Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে শেওলা সুতারকান্দি টিভির সংবাদে জানাচ্ছি স্বাগত। দর্শক, এই মুহূর্তে বিয়ানীবাজার উপজেলার দুবাগ ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড সুতারকান্দি কোনাগ্রাম বায়তুস সালাম জামে মসজিদ সুতারকান্দি স্থলবন্দর সংলগ্ন দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট কর্তৃক আয়োজিত দীর্ঘ দীর্ঘ সাতাইশ দিন দীর্ঘ সাতাইশ দিন কোরআন প্রশিক্ষণ, মাসব্যাপী কোরআন প্রশিক্ষণ শেষে আজকে ছাত্রছাত্রীদের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সমাপনী অনুষ্ঠান বিস্তারিত দেখতে সাথে থাকুন।
তেলাওয়াতে মনটা জোড়ায়, ধীরে ধীরে গোটা পৃথিবী জুড়ে, ধীরে ধীরে গোটা পৃথিবী জুড়ে ছড়িয়েছে মহান খিদমত। দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট। দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত। গ্রাম কি শহর পাড়ায় পাড়ায় আল্লাহর কালামের ধ্বনি শোনা যায়। গ্রাম কি শহর পাড়ায় পাড়ায় আল্লাহর কালামের ধ্বনি শোনা যায়। জান্নাতি সুর কত যে মধুর, জান্নাতি সুর।
আমাদের দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের কোনাগ্রাম বায়তুস সালাম জামে মসজিদ শাখার আমি সহকারী শিক্ষক পদে দারুল কিরাতে শিক্ষক ছিলাম। আমাদের রমজান শরীফে আমাদের কোরআন তিলাওয়াতের আমাদের আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত হাতে গড়া হাতে গড়া দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট, সেই দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট যা দ্বারা কোরআন শরীফ সহি শুদ্ধ এবং স্পষ্টভাবে তিলাওয়াত করা যায় এবং কোরআন শরীফের সঠিক নিয়ম অনুযায়ী আমরা তিলাওয়াত করতে পারি। এই দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টে এই জন্য করা হয়েছে। এবং আমরা সবে চেষ্টা করতাম প্রতি রমজান শরীফে কোরআন তেলাওয়াত করার এবং কোরআন শরীফ সহি শুদ্ধ করার। এবং
দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট সারা বাংলাদেশে এটা বিশুদ্ধ কোরআন শিক্ষার অন্যতম একটা মাধ্যম, যে কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার জন্য দারুল কিরাত একটা খুবই যুগোপযোগী একটা জরুরি একটা শাখা। অতএব প্রতি রমাদান মাসে কোরআন শরীফ সহিশুদ্ধ করার জন্য এই দারুল কিরাত সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দারুল কিরাতের কার্যক্রম চলে। ইতিমধ্যে আমরা উপলব্ধি করেছি যে বাংলাদেশ সহ, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে আমাদের ভারতে এবং লন্ডনে, আমেরিকা, ইতালিতে, এইরকম শুধু মধ্য মধ্যপ্রাচ্য, আরব আমিরাত, ইউরোপে বিভিন্ন প্রান্তে আজ এই দারুল কিরাত মজিদিয়া মজিদিয়া ফুলতলি ট্রাস্টের কার্যক্রম চলছে। আর এটা শুধু এই রমাদান মাসে যে চলে তা কিন্তু নয়, রমজানের বাইরেও এটা সাপ্তাহিক দারুল কিরাতেও ছাত্রছাত্রীরা পড়ালেখা করে, তারা এই সারা বছর পরে ক্লাস উত্তীর্ণ হয় এবং কোরআন শরীফ সহিশুদ্ধ করে তারা শিখতে পারে। আমি মনে করি দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টে ছাত্রছাত্রীদেরকে বেশি বেশি করে ভর্তি করানো উচিত। কেননা আমরা যখন এই মহল্লায় পড়াই তখন দেখি যারা দারুল কিরাতে পড়ালেখা করে এবং যারা দারুল কিরাতের পড়ালেখা করে না তাদের তাদের পড়া কিন্তু সমান নয়, এক নয়। যারা দারুল কিরাতে পড়ে যদিও পুরোপুরি শুদ্ধ না হয়, কিন্তু এরপরও তাদের তিলাওয়াত কিছুটা হলে শুদ্ধ থাকে। কোরআন শরীফটা সহিশুদ্ধ করে আমাদের সকলের জন্য খুবই প্রয়োজন, কেননা এটার মাধ্যমে আমরা নামাজ পড়ি, নামাজ সহিশুদ্ধ করতে হলে এই কোরআন শরীফ সহিশুদ্ধ করতে হবে। সর্বোপরি শ্রদ্ধা করে স্মরণ করি দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের প্রতিষ্ঠাতা শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে, যার মাধ্যমে আমরা কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়তে পারছি। আরেকটি প্রবাদ রয়েছে আমাদের ইতিমধ্যে এটা প্রচলন হয়েছে যে সিলেটবাসী শাহজালালের কারণে হয়েছে মুসলমান, আর আল্লামা ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে তারই কারণে আমরা পড়তে পারছি সহিশুদ্ধ করে আল কোরআন। অসংখ্য মুবারকবাদ জানাচ্ছি দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের এই কোনাগ্রাম বায়তুস সালাম জামে মসজিদ শাখা কেন্দ্রে দীর্ঘ একটি মাস আমাদের শিক্ষকগণ ওনারা শ্রম দিয়েছেন, ওনারা আত্মত্যাগ করেছেন। ওনাদের এই শ্রমকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় আখিরাতে কবুল করেন। আজ আলহামদুলিল্লাহ আমাদের কোনাগ্রামে দারুল কিরাতে সমাপ্তি ঘোষণা করা হয়েছে। ইনশাআল্লাহ আগামী বছরও হবে। সুর কত যে মধুর, মুখরিত দিন কি বারাত,
দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত।